আচ্ছা আচ্ছা, কি করছিস তুই?
হ্যাঁ বাবা। বাবা, আমি পড়াশোনা করছি বাবা।
পড়াশোনা করে হইবটা কি?
আমি পড়াশোনা করে মস্ত বড় ডাক্তার হতে চাই বাবা।
হ্যাঁ, ডাক্তার হতে চায়। জানিস ডাক্তার হতে কত খরচ? নুন আনতে পান্তা করে ডাক্তার হবে। চল আমার সঙ্গে তুই মাঠে চল।
না বাবা, আমার অনেক দিনের স্বপ্ন ডাক্তার হওয়ার, আমাকে ডাক্তার হতেই হবে বাবা।
হ্যাঁ, ডাক্তার হবে। আমার বাবা আমার হাতে এই কোদাল ধরিয়ে দিয়ে গেছে, তার বাবা আমার বাবার হাতে কোদাল ধরিয়ে দিয়ে গেছে, আর তুই আমার ছেলে হয়ে ডাক্তার হবি। চল, কিছু করতে হবে না, চল, পড়াশোনা করতে হবে না, এই সমাজে কিচ্ছু হবে না, চল চল।
না বাবা।
চিঠি চিঠি চিঠি। ও পল্টু, এদিকে আসো, তোমার চিঠি আছে।
আজকাল চিঠি মাঠেও চলে আসে নাকি বাবা?
তোমার বাড়িতে গেছিলাম, তোমার বাড়িতে কাউকে পাইনি, তাই আমাকে এই জমিতেই আসতে হলো।
আচ্ছা খাড়ান খাড়ান, আসি বটে।
তাড়াতাড়ি আসো, আমার সময় নাই।
দেহি চিঠি দেহি।
দাঁড়াও, পেনটা বের করি। এখানে একটা সাইন করে দাও।
সাইন? সেটা আবার কি জিনিস বটে? আমি ওই সাইন ফাইন করতে পারবো না বাবু, আমি ওই টিপ ছাপি দিতে পারি।
তাহলে টিপ ছাপিয়ে দাও। দাঁড়াও, পেনটা বের করি।
তাই দিন।
ঠিক আছে, এই নাও তোমার চিঠি। ঠিক আছে, তাহলে আমি চললাম।
আরে দাদা দাদা দাদা,
আবার কি হলো?
চিঠিটা একটু পড়ে দিয়ে যান।
চিঠিটা পড়ে দেবো মানে? তুমি পড়াশোনা জানো না?
আমি মূর্খ সূক্ষ্ম মানুষ, পড়াশোনা করি নাই।
তোমার বাড়িতে ছেলে মেয়ে নাই?
ছেলে পুলে আছে বটে, পড়াশোনা জানে না।
না, আমি পারবো না, আমার অনেক কাজ আছে, আমাকে অনেক পাড়ায় পাড়ায় ঘুরতে হবে, সবার বাড়ি বাড়ি চিঠি বিলি করতে হবে, আমি পারবো না।
একটু দিন না, পরে একটু দিন না।
আপনারাই বলুন তো, এখনকার সমাজে সরকার এত সুযোগ সুবিধা দেওয়া সত্ত্বেও পড়াশোনা জানে না এমন কেউ আছে? যত সব এসব আমি কি দেখছি, পারবো না, আমি চললাম।
কি লেখা আছে? T O।
Hello বাবু শোনো, তুমি খেয়েছো? তোমার জন্য একটা গান লিখেছি, তুমি শুনবে? আচ্ছা বলছি।
শোনো।
চিরদিনই তুমি যে আমার।
জগা না, জগা, আয় বাবা, এদিকে আয়, এদিকে আয়।
বলো
দেখো এই চিঠিটা কি লেখা আছে, আমার দিয়ে গেল, বুঝতে পারছি না।
ঠিক তো বাবা, এ তো ইংলিশ, কোনো ব্যাপার হলো নাকি?
দেখো বাবা তুই একটু।
I am student English, English good, I am not play. কাকা আমি পড়ছি, ঠিক আছে?
হ্যাঁ, তুই পড় বাবা।
Admission letter for medical college. Your election for estimate college. Your course will be start. Join possible, join. কাকা বাড়ি চলো, কাকা চলো, কাকা
মহা মুশকিলে পড়া গেল, কিছুই বুঝতে পারছি না। মাস্টার, ও মাস্টার, মাস্টার,
আরে কি হলো, কি হলো, কি অবস্থা?
এদিকে আসে, এই পড়ে দাও না আমি,
আরে বাবা, এই সময়,
দাঁড়া দাঁড়া, পড়ে দাও না, বুঝতে পারছি না ঠিক কি লেখা।
আরে তুমি তো জানো বাবা, পরের গ্রামের মাস্টার অন্য গ্রামের চিঠি পড়তে পারে না। এক গ্রামের মাস্টার অন্য গ্রামের চিঠি পড়লে মান সম্মান থাকবে?
দাঁড়া দাঁড়া,
ও তুমি সত্যি রে, মনে পড়ে গেল আজ তো 21 তারিখ। এই আমি তো 21 তারিখ ইংরেজি একদম পড়ি না।
পালিয়ে গেল, সবাই পালিয়ে যাচ্ছে, ব্যাপারটা কি বুঝতে পারছি না। আমিও তো বুঝতে পারছি না কি করবো এটা।
এবার ভোটে জিতবে পল্টুদা ছাড়া আবার কে?
কে?
এবার ভোটে জিতবে কে?
পল্টু ছাড়া আবার কে?
আর ওরা আমায় বলেছিল সমস্যায় পড়লে আমার কাছে যাবি, দেখি আমার কিরকম উদ্ধার করে এবারে। নেতা, ও নেতা, এই দেখো তো একটু, এই সমস্যায় পড়ে গেছি, তুমি তো আমারে বলেছিলে সেই সমস্যায় পড়লে আমার দেখাতে, আমি বুঝতে পারছি না কি লেখা আছে, একটু পড়ে দাও তুমি।
বলিস কি রে, ইংরেজি চিঠি? আজকে আমার উপোস, সারাদিন আমি মিটিং মিটিং করে যাচ্ছি, তারপর আগে থাস রে, আজকে ইংরেজি আমার পড়ার ব্যাপারটা নয়, সেই কোথায় বিদেশিদের ভাষা, আমরা বাঙালি, সব ইংরেজি ইংরেজি পড়ে কি হবে? বরঞ্চ তুই কাজ কর ভালো করে, সব ইংরেজি ইংরেজি পড়তে হবে, মাঠে চাষ কর, ভোট এলে ভোট দিবি, যা বলবি তাই দেবো, আর কি চাই তুই? বললাম তো ভাই, এই তো দেখতে পাচ্ছি কি চাই দরকার। ভোটে এলে তোদেরকে কত কি দেওয়া হয় না, বর্ষার সময় তিরপল দিই, রেশনে মাল দিই, শিক্ষার জন্য তোদেরকে পড়াশোনা খরচ দিই, আবার বলিস আমাকে দেখে শুনে মাস্টার রাখতে, আবার ইংরেজি পড়তে। আমি যদি ইংরেজি পড়বো মাস্টারগুলো কিসের জন্য পেরেছি? হ্যাঁ, আর ভালো করে ভোটটা দিতে পারে, এবারে কিন্তু ভালো করে ভোটে দিতে চাই। আপনাদেরকেও বললাম, এবার কিন্তু আমাকে ভোটটাই জিতাতে হবে।
তোমার ঘটি চিহ্ন ভোট দেবো। কেউই পারলো না একটু করে দিতে, কাকে জিজ্ঞাসা করবো? না, বাড়িতেই যাই। মারা গেল না, কেউই পারলো না চিঠিটা করে দিতে। এখন কি করি? হ্যাঁ, ওই তো বাছা, ও বাছা, এই এদিকে এদিকে আয় তো।
হ্যাঁ বাবা।
তুই কেমন পড়াশোনা করেছিস আমি দেখবো। এই দেখ, এতজনকে জিজ্ঞাসা করলাম না, এই চিঠিটা কেউ পড়ে দিতে পারলো না। আবার দেখতো আমার কি চিঠি, দেখতো দেখতো পারিস কিনা দেখতো।
You are selected. বাবা, আমি নিট পরীক্ষায় পাস করেছি বাবা। আমি দিল্লি মেডিকেল কলেজে পড়ানোর সুযোগ পেয়েছি বাবা।
যে চিঠিটা আমি এতজনকে জিজ্ঞাসা করলাম, এত ভাবে জিজ্ঞাসা করলাম, কেউই পড়ে দিতে পারলো না। আর তুই এত বড় ইংরেজির লেটারটা তুই পড়ে দিলি। তুই তুই আজকে আমার চোখ খুলে দিলি বাবা, তুই আমার চোখ খুলে দিলি। তোকে আমি পড়াবো, তোকে আমি মানুষ তৈরি করবো, তোর তোর মনের ইচ্ছা আমি পূরণ করবো বাবা, তোর মনের ইচ্ছা পূরণ করবো।
বাবা, আমি ডাক্তার হতে চাই বাবা। আমি যে মানুষগুলো গরিব, যারা বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, তাদের পাশে দাঁড়িয়ে তাদের সেবা করতে চাই বাবা।
আমিও চাই তুই পড়াশোনা করিস, কিন্তু এই কলকাতার শহরে কোথায় কি থাকবি তুই, কাদের সঙ্গে থাকবি, এইসব জেনে আমার বড় ভয় করে রে বাবা। এই তো কিছুদিন আগে একটা বন্ধুর মেয়েকে কিভাবে নৃশংসভাবে হত্যা করা হলো, খবরে খবরে দেখাচ্ছিল। একটা শহরের ছেলে, গ্রামের ছেলে শহরে গিয়ে তাকে হোস্টেল থেকে ফেলে দিয়ে কিভাবে খুন করা হলো, তার দেহটা পাওয়া গেল নগ্ন অবস্থায় রাস্তার ধারে। এইসব ঘটনা দেখে কোন বাবা ভয় না পেয়ে থাকতে পারে বাবা তুই? সেই জন্য আমি চাই না, আমি চাই না ঠকা তোকে আমি হারাতে চাই না।
এত ভয় পাচ্ছ বাবা, তুমি আমাকে এত ভালোবাসো, তোমার বুকের এতদিনের ভয়টা আমি এখন বুঝতে পেরেছি বাবা। তাও আমি ডাক্তার হবই বাবা।
আমি এই ভয়টা আজকে আমি জয় করবো। তোকে আমি পড়াবো বাবা, তোর মনের আশা আমি পূরণ করবো। আজ সমাজটা সমাজ বিরোধীদের হাতে, সেই সমাজ দুর্নীতি মুক্ত সমাজে তুই কি পারবি? তুই কি পারবি নিজেকে প্রতিষ্ঠা করতে? তুই কি পারবি বাবা? তুই কি পারবি?
সমাজের রন্ধ্রে রন্ধ্রে আজ ঢুকে গেছে দুর্নীতি। সমাজের প্রতিটা স্তরে আজ সমাজ বিরোধীদের অবাধ বিচরণ। স্কুল, কলেজ, হসপিটাল কোথাও বাদ নেই। কোন ভরসা একজন বাবা তার সন্তানকে পাঠাবে যেখানে তার সন্তানের ভবিষ্যৎ প্রশ্ন চিহ্নে দাঁড়িয়ে? এই সমাজ তো আমরা চাইনি। সমাজকে সুন্দর করার দায়িত্ব আমাদের ছিল। কাকা, ভাই, এসো, এই দুর্নীতি সমাজকে আমরা দুর্নীতি মুক্ত করার অঙ্গীকার করি। আজকে আমরা অঙ্গীকার করছি এই সমাজ থেকে দুর্নীতিকে মুক্ত করবই।